দৌড়ের উপরে দৌড়, হেইয়ের উপরে দৌড়, দৌড়ের ঠেলায় মানুষ উঠছে গাছের মাথায়। যে যেহাইন্দে পারে উকি মেরে দেখতে আছে। আর আমরাও আইয়ে পড়লাম ঘোড়ার দৌড় দেখতে। বিকেলবেলা বাসা থেকে বের হয়ে পড়লাম, আর আজকে যাব পুরনো ঐতিহ্যবাহী ঘোড়ার দৌড় দেখতে। অবশেষে আমরা এখানে এসে পৌঁছলাম। এখানে আসার পর সবাই দেখতে আসি ঘোড়ার দৌড় দেখার জন্য চলে আসতে আছে। মাঠের ভিতরে অনেকগুলো ঘোড়া সারিতে সারিতে বাঁধা এবং আমি একটা ঘোড়ার কাছে যাইয়ে দেখলাম এবং মাথায় হাত বুলাইয়া দেখলাম যে আসলে ঘোড়াটা অনেক শান্তশিষ্ট এবং ভদ্র। ঘোড়ার দৌড় দেখতে আসলে দেখবেন এভাবে সারিতে সারিতে সাজানো অনেক দোকান, বাচ্চাদের জন্য বেলুন সহ প্রয়োজনীয় খেলনার মালামাল কিনে নিয়ে যাইতে পারবেন। এখানে কাকায় জিলাপি ভাজতে আছে, কারণ জিলাপি দেখলে মেয়েদের কথা মনে পড়ে, কারণ মেয়েদের মন জিলাপির মতন সোজা। আমি ঘুরে ঘুরে দেখতে আসি অনেক খাবারের দোকান, কেউ সিঙ্গারা সামোসা বিক্রি করে, আবার কেউ দেখতে আসি ঝালমুড়ি অথবা পেয়ারা আমড়া বানানি এবং পাশাপাশি অনেক খেলনার দোকান। এইটা আমি মাথায় দিয়ে দেখলাম আসলে আমাকে কেমন লাগে দেখতে। এটা আসলে মেয়েদের জন্য। মেলায় আসলে মানুষের অনেক কিছু কিনে নিয়ে যাইতে মনে চায়। আর এখানে ফুচকা এবং বেলপুরির দোকান একবারে সুন্দর মতন সাজিয়ে গুছিয়ে রাখছে। আর এই মূল অনুষ্ঠানটা একবারে দূর থেকে আমি ভিডিও করছি এবং দেখেন হাজার হাজার মানুষ এই ঘোড়ার দৌড় দেখতে আসছে। কিছুক্ষণ পরে ঘোড়ার দৌড় শুরু হবে। আমি আর আমার বন্ধু দুইজনে ঘোড়ার দৌড় দেখতে আসছি। আমার বন্ধুকে হারাইয়ে ফেলাইছি এত মানুষের ভিতরে। আর এই ঘোড়ার দৌড় দেখার জন্য সবাই একবারে দাঁড়াইয়ে রয়েছে। অবশ্যই বন্ধুকে পাইলাম এবং ওরে নিয়ে আমি আসতে আসি এবং কাকার গাড়িটা দেখতে আসি বাচ্চার জন্য নিচে। তো তারপরে সামনের দিকে আমি আসতেছি এবং ওখানে সবাই সুন্দর মতন তাকাই রয়েছে এবং মানুষগুলো পাশে সাইড করে দিছে, কারণ যখন ঘোড়ার দৌড় দেবে কার গার উপরে না কার গার উপরে উঠে যায় কেউ কিছু বলতে পারে না। এই জায়গায় কাকায় সবার উদ্দেশ্য করে বলতে আছে, তোমাদের ভিতরে যার ঘোড়া ফার্স্ট হবে তাদের 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। এই কথা সবাই মনোযোগ সহকারে শুনতে আছে। শোনার পরে এই ঘোড়া একবারে মাঠের ওই মাথায় নিয়ে যাওয়া লাগবে, তারপর ওখান থেকে দৌড় দেবে। সবাই ঘোড়াগুলো নিয়ে একসাথে রওনা দিল মাঠের শেষ দিকে। আর এখান থেকে সব ঘোড়া একত্র হওয়ার পরে এখানে দৌড় দিবে, যার ঘোড়া ফার্স্ট হবে তাকেই পুরস্কার দেওয়া হবে, first, second, third. এবং ঘোড়াগুলো serial by serial নিয়ে যাইতেছে এবং ঘোড়াগুলো সবাই দেখতে আছে। অবশেষে আমি সামনের দিকটা আগাই এক ভাইয়ের সাথে কথা বললাম যে সবাই বলাবলি করতে আছে আপনার ঘোড়াটা নাকি ফার্স্ট হবে। তো অবশেষে সবাই ঘোড়া নিয়ে যাচ্ছে এবং পাশাপাশি মানুষও দৌড়াদৌড়ি করতে আছে। আর ঘোড়ার থৌল বা ঘোড়ার দৌড় যারা কখনো দেখেন নাই একবার হইলেও দেখবেন, আশা করি অনেক ভালো এবং এনজয় করতে পারবেন। এই ঘোড়াগুলোর ভিতরে কিছু পাগলা ঘোড়া আছে, ওগুলো যখন খেইপে যায় তখন কোনো কিছু মানে না, এখান থেকে ওখান থেকে দৌড়াদৌড়ি করে এবং ধরেও রাখতে পারে না। এই লাল মিশনে যে আগে দৌড় দিয়ে আসবে সে ফার্স্ট ওই ঘোড়ার ভিতরে। আর এই দুই পাশে দেখেন সিরিয়ালে মানুষ দাঁড়াই দাঁড়াই দেখতে আছে, কেউ গাছের মাথায় এবং মা বোনরাও চলে আসছে বিকেলে, কারণ গ্রামের ঐতিহ্যবাহী এই ঘোড়ার দৌড় দেখার জন্য বাচ্চারা গাছের মাথা দিয়ে উকিঝুঁকি মারতে আছে। সবাই অপেক্ষায় রয়েছে কখন ঘোড়া আসবে। অলরেডি ওই মাথা থেকে ঘোড়া ছেড়ে দিছে এবং দুই পাশে মানুষ সারিতে সারিতে দেখতে আছে। আমি জুম করে আপনাদের দেখাইলাম, টকবক করে ঘোড়া আসতে আছে। ঘোড়ার দৌড় দেখতে সবারই ভালো লাগে, অনেকে ভিডিওর মাধ্যমে দেখছেন, আবার কেউ সরাসরি দেখছেন। তো আমি সরাসরি দেখতে আসি এই বাচ্চাটা ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে লাল গেঞ্জি। ঘোড়ার দৌড়ের ভিতরে কিছু পাগলা ঘোড়া পাগলামি করতে আছে এবং মানুষ ছোটাছুটি করতে আছে, কারে কোথায় গুঁতা দিবে কেউ জানে না। ঘোড়ার পাগলামির সাথে কিছু মানুষও পাগলামি করতে আছে, আর এই পাগলামি আমি দাঁড়াই দাঁড়াই দেখতে আছি। ঘোড়ার দৌড় শেষ, সবাই বাড়ির দিকে রওনা দিতে আছে, আবার কেউ কেনাকাটা করতে আছে যে যার মতন করে। পাশাপাশি দেখা গেছে ঘোড়ার দৌড় শেষে এখানে জুয়ার আড্ডা নিয়ে বসছে কিছু মানুষ। তারপরে আমরাও বাড়ির দিকে রওনা হলাম। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।